হ্যালো বন্ধুরা, আপনি জানেন কি এমন একটি দেশ আছে যেখানে গাধার উপরে মিসাইল লঞ্চ করা হয়? আর আপনি এটা জানেন কি কেন আপনি এয়ারপোর্টে কলা নিয়ে যেতে পারবেন না? অথবা আপনি এটা জানেন কি ওয়াইফাই একটা পাসওয়ার্ড বলে দেওয়ার পরও অন্যরা তা কানেক্ট করতে পারবে না? এরকমই আজকে কিছু ফ্যাক্ট জানাবো যা আপনিও ভাবতে পারেননি। তো চলুন, ফ্যাক্ট নাম্বার 1। আপনি তো অবশ্যই জানেন আমরা যে মধু খাই তা তৈরি করে থাকে মৌমাছি। কিন্তু আপনি কি এটা জানেন এই মধু সংগ্রহ করার জন্য মৌমাছিদের কতটা পরিশ্রম করতে হয়? এক চা চামচ মধু উৎপাদনের জন্য 12টি মৌমাছির সারা জীবনের পরিশ্রম করে যেতে হবে। আর তার মানে হচ্ছে 12টি মৌমাছি সারা জীবনের পরিশ্রমে এক চা চামচ মধু উৎপাদন হবে। ফ্যাক্ট নাম্বার 2, গ্রিসের মধ্যে অ্যাথোস নামে একটি স্টেট আছে, আর এখানে এর নাম করা হয়েছে সেখানকার মাউন্ট অ্যাথোস পর্বতের মাধ্যমে। আর এখানকার পলিউশন মাত্র 2000 জন। আশ্চর্যজনক বিষয় এটা নয়, বরং আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এখানকার পলিউশন এর মাত্র 98% পুরুষ আর মাত্র 2% নারী। তার মানে এখানে 1000 জনে মাত্র 20 জনই নারী রয়েছে। ফ্যাক্ট নাম্বার 3, চায়নাতে একটি অদ্ভুত আইন রয়েছে। আপনি যদি কাউকে গাড়ি দিয়ে আঘাত করেন তাহলে ওই ব্যক্তি সারা জীবনের হসপিটালের বিল আপনার বহন করতে হবে। কিন্তু আপনি যদি গাড়ি দিয়ে দুর্ঘটনাবশত কাউকে মেরেই ফেলেন তাহলে শুধুমাত্র তার শেষ কেয়ারের খরচা দিলেই চলবে। কি অদ্ভুত, তাই না? ফ্যাক্ট নাম্বার 4, গুগল তো আমাদের সবারই পরিচিত। আমরা যখন যেটাই সার্চ করি গুগল সেটা আমাদের কাছে শো করে। কিন্তু আপনি কি জানেন গুগলে এমন কিছু শব্দ রয়েছে যেগুলো সার্চ করলে আপনার সাথে অদ্ভুত কিছু ঘটতে পারে। আপনি যদি সার্চ করেন ইসাক বাটারফ্লাইট লিখে সার্চ করেন তাহলে কিছু সার্কেল এসে আপনার সার্চকে খেয়ে ফেলবে। আর আপনি যদি এসকিউ লিখে সার্চ করেন তাহলে আপনার গুগল পেজ ব্যাকা হয়ে যাবে। এবার আপনি do a barrel roll লিখে সার্চ করেন আর কমেন্টে জানান আপনার সাথে কি ঘটেছে। ফ্যাক্ট নাম্বার 5, আপনি কি কখনো এটা শুনেছেন যে বেশি সুন্দর হওয়ার জন্য কাউকে দেশ ছাড়তে হয়েছে? আপনার মনে হতে পারে এটা কেমন কথা, কিন্তু সত্যি ইনি হচ্ছেন সৌদি বাসিন্দা ওমর বারকান আল গালা। তাকে শুধু এই কারণে দেশ ছাড়তে হয়েছিল কারণ তিনি অনেক হ্যান্ডসাম। আর সৌদি আরবের রাজপরিবার মনে করে তার সৌন্দর্য তাদের বাদশাকে চ্যালেঞ্জ করছে। কি আজব!
আর তার সৌন্দর্যে মেয়েরা পাগল হয়ে থাকতো। কিন্তু বর্তমানে তিনি ইরানের বাসিন্দা আর একজন পরিচিত মডেলও। ফ্যাক্ট নাম্বার 6, আপনাকে যদি প্রশ্ন করা হয় তাহলে আপনার উত্তর হবে 5 বা 6 বা তারও বেশি 10। কিন্তু আপনি এটা শুনে অবাক হবেন যে পুরো পৃথিবীতে প্রায় 7,000 প্রজাতির আপেল রয়েছে। আর আপনি যদি প্রত্যেক দিন একটা করেও আপেল খান তাহলে আপনার 20 বছরেরও বেশি সময় লাগবে প্রত্যেকটা আপেল খেয়ে দেখতে। ফ্যাক্ট নাম্বার 7, আপনি তো এমন অনেক রাস্তা দেখেছেন যেখানে অনেক ট্রানওয়ে থাকার কারণে গাড়ি চালাতে অনেক কষ্ট হয়, কিন্তু আপনি কি জানেন আমেরিকাতে এমন একটি রাস্তা আছে যাকে ডেড ভ্যালি বলা হয়, আর এই রাস্তা 2000 কিলোমিটার পর্যন্ত একদম স্ট্রেট এবং লম্বা। আর আমেরিকার মধ্যে এটিই একমাত্র রাস্তা যেখানে কোনো স্পিড লিমিট নেই। ফ্যাক্ট নাম্বার 8, আপনি যদি অস্ট্রেলিয়ার এয়ারপোর্টে একটি কলা বা তামাক পাতা নিয়ে ধরা খেয়ে থাকেন তাহলে আপনাকে একটি কলার জন্য বেশি হেনস্থ হতে হবে, কারণ তারা মনে করে
কিছু মাইক্রো অর্গানিজম রয়েছে যা কিনা বিভিন্ন ধরনের রোগ ছড়াতে পারে। ফ্যাক্ট নাম্বার 9, এটা তো আমরা সবাই জানি ছোট বাচ্চারা তাদের অসুস্থতা সম্পর্কে কাউকে কিছু জানাতে পারে না। কখনো কখনো বাচ্চাদের এমন কিছু রোগ হয় যা পরবর্তীতে বড় হওয়ার পরেই জানা যায়, যা পরবর্তীতে চিকিৎসা করাটা অনেক কষ্টসাধ্য হয়ে থাকে। এমন কষ্টসাধ্য বিষয় সাধন করার জন্য বিজ্ঞানীরা একটি স্যুট বানিয়েছেন, যা থেকে 5 মাসের বয়সী বাচ্চাদের পরানো হয়, যার সাহায্যে বাচ্চাদের সব ধরনের অ্যাক্টিভিটিস অ্যানালাইজ করা হয়, যার কারণে বাচ্চাদের রোগ নির্ণয় করে তাদের চিকিৎসা করা খুব সহজ হয়ে গেছে। ফ্যাক্ট নাম্বার 10, এখন আমি আপনাদের ওয়াইফাইয়ের এমন একটি ট্রিক শোনাবো যা শুনে আপনারাও হাসতে বাধ্য হবেন। আপনি আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এমনটা দিয়ে দিন, তারপর কেউ যদি আপনার কাছে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জিজ্ঞেস করে তাহলে বলবেন 12345678। আপনি কিন্তু একটু মিথ্যা বলেননি। এখন একটু লক্ষ্য করে আগের দেওয়া পাসওয়ার্ডের সাথে এই নাম্বারটি মিলিয়ে দেখুন। এখানে একটি 1, 2, 3টি 4, 5টি 6, 7টি 8 রয়েছে। তাই আপনি বলতেই পারেন 12345678।